হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন গুড মর্নিং, গুড আফটারনুন কিচ্ছু বলার সময় নেই, কেননা আমার অবস্থা দেখে বুঝতে পারছো সবে আমি চান করে উঠেছি। দেখেছো কি অন্ধকার, লাইটটা জ্বালি। দেখো পেছনে তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ 3টে বাজে, এখনও কিন্তু আমার খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি? চান ধান করে তোজোকে খাওয়ালাম, খাইয়ে দাবিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কেননা খাবারটা না আরাম করে না খেলে, ওই দেখো ঘুমোচ্ছে, খাবারটা নিজের মতো করে নিরিবিলিতে বসে না খেলে না ঠিক হয় না। আমার পেছনে টিভি চলছিল, দাঁড়াও আগে চুলটা খুলি, ভেজা চুলটাই বেঁধে রেখেছিলাম, নইলে চুল ধরে এত টানা হ্যাঁচড়া করে না, মাথা পুরো ব্যথা হয়ে যায়। চুল ধরে টানলে দেখবে প্রচণ্ড মাথা ব্যথা করে, চুলগুলো পুরো ভেজা। চান করেছিলাম জানো কটার সময়, তখন 1:30 বাজে, 1:30 থেকে চুলটা এমন বাঁধা পড়ে রয়েছে। এখন ভাত খাবো, ভাত টাত খেয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কী কী রান্না করলাম। রান্না তো ভিডিও করা হয়নি, তাই শেয়ারও করা হয়নি তোমাদের সাথে। চলো ভাত খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, ডিম ভাজা, আলু পটলের তরকারি, এটা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, এটা ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে চিকেন। তো চলো এবার চিকেন দিয়ে কটা ভাত খাবো। পেটটা যেন তো শান্তি হলো, এত জোর খিদে পেয়ে গেছিলো। কখন স্নান করেছি আর এখন দেখো, এখন ভাত টাত খেয়ে এখন আমি মাথা আঁচড়াচ্ছি। ছোট বাচ্চা থাকলে এমনই হয় জানো তো। আর আমি চেষ্টা করি নিজে একটু পরিপাটি থাকতে, সময় বুঝে, সবসময় তো আর হয়ে ওঠে না ছোট বাচ্চা নিয়ে। আর ঘর দৌড় একটু পরিপাটি রাখতে, এইটা আমার খুব ভালো লাগে। আর নিজে একটু পরিপাটি থাকার চেষ্টা করি, তাহলে মনটাও ভালো থাকে, সারাদিনের একঘেয়েমি জীবন থেকে একটু ছুটি পাওয়া যায় সেই জন্য। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। এখন বাজে বিকেল 5টা। তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা আবার অন করলাম। ওকে আমি অনেকক্ষণ ধরে ডাকছি, কিছুতেই উঠতে চাইছে না, ও আর একটু ঘুমোবে। এখন যদি আমি ওকে না তুলি তাহলে কি করবে, সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে যাবে, তখন ওকে বাইরে নিয়ে যেতে হবে। সেই জন্য একটু চেষ্টা করছি তোলার জন্য। এমনি ডাকছি উঠছে না, যেই বলবো যে চলো বাবা দোকানে নিয়ে যাবো, জেমস কিনে দেবো, অমনি দেখবে ঘুম আছে চোখে, কিন্তু উঠে বসে পড়বে। এই একটা ছোটোবেলাকার স্বভাব, এটা কিছুতেই যায় না। মাঝরাত্রে চোখে ঘুমে ঢুলু ঢুলু ও উঠে বসে থাকে, আবার নিজে নিজে সময় বুঝে আবার নিজেই ঘুমিয়ে পড়বে। এই একটা অভ্যেস একদম ছোট্টবেলার থেকে। আবার আজকে একটু বৃষ্টি হচ্ছিলো তো, তাই দেখো চাপা দিয়ে ঘুমিয়েছে। দেখেছো চোখে কিন্তু ওর ঘুম, ও কিন্তু উঠে বসে পড়লো, এখনও ঘুমটা কাটেনি ঠিক করে।
তোমার চোখ কোনটা? চোখ ওইটা। নাক কোনটা? ওইটা। কান কোনটা? ওইটা। দাঁত কোনটা? দাঁত? বাবা তোমার দাঁত কোনটা? ওই চোখে ওইটা দাঁত। হ্যান্ড কোনটা? হ্যান্ড ওইটা। পা কোনটা? পা পা পা। তোমার পাটা একটু দেখাও। বাবা তুমি নেপাইশ পরেছো Tojo? নেপাইশ পরেছিলে? কোথায় নেপাইশ? ওখানে, ওখানে ছিল নেপাইশ। আর নেপাইশ পরে না। ওরে বাবা, ঘুম থেকে উঠে মারছো? নেপাইশ লাগবে তোমার? কোথায় আছে নেপাইশ? কোথায় আছে? ওখানে আছে। এনে দিচ্ছি, এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। চোখ দেখো, চোখ দেখো ছেলেটার। নেপাইশ দিয়ে কি হবে? কি হবে নেপাইশ? এবার খুলে দিতে হবে? খুলতে পারছি না। দাঁড়াও খুলে দিচ্ছি, দাঁড়াও। খুলেছে? খুলতে পেয়েছো? পেয়েছো খুলতে? এই তো খুলে ফেলেছে। এবার কি হবে? এরম ভাবে নেপাইশ পরলে পরে নেপাইশ তো দুদিন যাবে না রে। হ্যাঁ, এক জায়গায় ওরম ভাবে নেপাইশ পরলে, ওরে বাবা, ওরে বাবা। না আমি পরবো না, তুমি পড়ো দেখি তুমি কত পড়তে পারো, পড়ো। হ্যাঁ, এক আঙুলেই পড়ে যাচ্ছে সে তখন থেকে নেপাইশ বের করে। তুমি পড়ো, আমি পরবো না। না না আমি পরবো না, না আমি পরবো না, না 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 নেবো না, একটুকু নেবো না। আবার মেরে দিচ্ছে, পরবো না বলেছি যে, আবার মেরে দিচ্ছে। না পরবো না, তুমি বাজে মেকআপ আর্টিস্ট। না আমি পরবো না, তুমি পারো না, তুমি বাজে মেকআপ আর্টিস্ট, তোমাকে পয়সা দেবো না, ঠিক আছে? রাজি? যদি পয়সা না নিয়ে পড়াতে চাও তাহলে দেবো। কি হচ্ছে? ওরে বাবা কি দারুণ করেছে, দেখি দেখি। ওরে বাবা এক খাবলা লাগিয়ে দিয়েছে ধরে। না এত দারুণ নেপাইশ আমি পরবো না, না না আমি পরবোই না। আমার ব্যাগের এবার সর্বনাশ হয়ে যাবে, রেখে দাও।
ওকে খাইয়ে দাইয়ে রেখে আমি একটু ভেবেছিলাম যে আমার কিছু কাজ ছিল, কেনাকাটা ছিল, তাই সেগুলো সেরে আসবো। ও মা, ও আমাকে রাস্তা থেকে দেখে ফেলেছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি ওকে আর রেখে যেতে পারছি না বা নিয়েও যেতে পারছি না। আর লাস্টে আর যাওয়া হলো না। শেষমেশ রবিবার আসুক, বাবার জন্য এখন অপেক্ষা করবো। বাবা ছুটি থাকে রবিবার দিনকে, সেদিনকে নিয়ে যাবে। এখন দেখো ব্যাগ নিয়ে কি শুরু করে দিয়েছে। ও বুঝে গেছে যে ব্যাগ ছাড়লেই মা পালাবে, ওর জন্য ব্যাগ ছাড়ছে না।
কি আছে?
বাবা, আচ্ছা আচ্ছা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, নেকে দাও বাবা, নেকে দাও, যত্ন করে নেকে দাও, যত্ন করে নেকে দাও, ছিঁড়ে যাবে বাবা। এমনি টোটোওয়ালা ছেঁড়া টাকা দিয়েছে, রেখে দাও। কি ওর ভেতরে? ও বাবা, আর একটা পয়সা বেরিয়েছে। উই বাবা, এতগুলো ছিল ব্যাগে, তুমি বের করেছো? এতগুলো ছিল? ওয়াও বলো, ওয়াও বলো। রেখে দাও, রেখে দাও, আর খোলে না, আর খোলে না। ওখানে রাখছি, তুই এখানে কাপ থেকে রাখা শিখেছিস? টাকা নিয়ে কোথায় লুকোচ্ছিস? এই লুকোনোর জায়গা তো আমি জানতাম না। এ বাবা, এটা ওর ভেতরে, এটা ওর ভেতরে। ইয়া, ওরে বাবা, ক্লিপটাও জামার ভেতরে। ই বাবা, এখানে কি আছে? এখানে কি আছে? উঁচু আছে, কি আছে? কি আছে? ও আবার বের করতে হবে। তোমরাই দেখো কেমন তাহলে। একটা, হ্যাঁ একটা। কি কি ভরেছো আমায় একটু দেখাও। বাবা, এটা তোমার পকেট বাবা, এটা তোমার পকেট। ইয়া, একটা, ইয়া, দুটো।
ও যা করছে করুক। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তো দেখা হবে অন্য একটা ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। Tata, bye bye.